আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছে আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ইশরাককে শপথ না পড়াতে করা রিটের আদেশ বুধবার, নগর ভবনের কর্মী সমর্থকদের ব্লকেড। গাজা দখলে নেয়ার ঘোষণা নেতানিয়াহুর, নিষেধাজ্ঞার হুমকি কানাডা, ফ্রান্স ও যুক্তরাজ্যের। পাঁচ নয় তিন ম্যাচের সিরিজ খেলবে বাংলাদেশ ও পাকিস্তান, সবকটি ম্যাচ হবে লাহোরে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে উচ্চ আদালতে দায়ের করা রিট আবেদনের ওপর শুনানি হয়েছে আজ। এ বিষয়ে পরবর্তী শুনানি ও আদেশের জন্য আগামীকাল দিন ধার্য করেছে হাইকোর্ট। কাল দুপুর সাড়ে বারোটায় এই বিষয়ে শুনানি ও আদেশ হবে। এ সংক্রান্ত বিষয়ে দায়ের করা রিটের ওপর আজ হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী, বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত বেঞ্চে শুনানি হয়। এর আগে গত বুধবার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট আবেদন করা হয়। সেই সঙ্গে ইশরাককে মেয়র ঘোষণা করা ঢাকার প্রথম যুগ্ম জেলা জাজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশনাও চাওয়া হয় রিটে। হাইকোর্টে রিট আবেদন করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাসিন্দা মামুনুর রশিদ। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে নগর ভবনের সামনে ব্লকেড কর্মসূচি করেছে তার কর্মী সমর্থকরা। এ নিয়ে টানা ষষ্ঠ দিনের মতো বিক্ষোভ করেন তারা। সকাল থেকেই রাজধানীর গুলিস্তানে নগর ভবনের সামনে জড়ো হন নেতাকর্মীরা। সড়ক অবরোধ করে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে বিভিন্ন স্লোগান দেন তারা। কর্মসূচির কারণে গুলিস্তান সহ আশপাশের বেশ কিছু সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। বিক্ষোভকারীদের অভিযোগ, আদালতের রায়ে মেয়র হিসেবে ইশরাকের নাম ঘোষণার পরও সরকার তাকে শপথ নেওয়ার সুযোগ দিচ্ছে না। তারা সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ তুলে অবিলম্বে শপথ অনুষ্ঠান আয়োজনের দাবি জানান।
ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ পাঠ করিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্ব বুঝিয়ে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ থেকে উঠব না।
সমস্ত বাধা অতিক্রম করে হাইকোর্ট যেখানে রায় দিয়েছে, একটি দেশের মেরুদণ্ড হাইকোর্ট, হাইকোর্ট যেখানে রায় দেয় সেখানে আর কোনো কিছু থাকে না।
ইশরাক হোসেনের মেয়র হওয়ার ক্ষেত্রে যে আইনি ও মেয়াদ সংক্রান্ত জটিলতা আছে তা নিরসনে আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। দুপুরে সাভারে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে যুব সমাবেশে দু হাজার পঁচিশে যোগ দিয়ে তিনি একথা বলেন।
যেহেতু নানা ধরনের আইনি জটিলতা তৈরি হয়েছে, মেয়াদ সংক্রান্ত জটিলতা তৈরি হয়েছে, এই জটিলতাগুলো নিরসনে আমরা আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছি এবং আমরা জানতে পেরেছি যেহেতু একটা রিট পিটিশন হয়েছে, আমরা লিগ্যাল নোটিশও পেয়েছি এবং ওই রিট পিটিশনের শুনানি হয়তো আজকে হওয়ার কথা। তো এই একদিকে বিচারাধীন, আরেকদিকে যেসব আইনি জটিলতা অ্যারাইজ করেছে আর সেগুলোর সমাধান হলে আমরা কোনো একটা সিদ্ধান্তের দিকে যাব।
রাজধানীর ভাটারা থানায় দায়ের করা একটি হত্যা চেষ্টা মামলায় জামিনে মুক্তি পেলেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। ঢাকার সিএমএম আদালতে সকালে তাকে জামিন দেওয়া হয়। গ্রেপ্তারের দুই দিনের মাথায় জামিন পেলেন তিনি। পরে বেলা সাড়ে তিনটার দিকে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ছাড়া পান তিনি। এর আগে রবিবার সকালে থাইল্যান্ড যেতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গেলে ইমিগ্রেশন পুলিশ নুসরাত ফারিয়াকে আটকে দেয়। পরে তাকে তুলে দেয়া হয় ভাটারা থানা পুলিশের কাছে। সোমবার ঢাকাই সিনেমার এই অভিনেত্রীকে আদালতে তোলা হলে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক। নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের পরই এ নিয়ে আলোচনা সমালোচনা চলে বিনোদন জগৎ সহ নানা মহলে। সরকারের উপদেষ্টা সহ অনেকেই এর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন। অপহরণ ও ধর্ষণ মামলায় কণ্ঠশিল্পী মাইনুল আহসান নোবেলকে গ্রেপ্তার করেছে ডেমরা থানা পুলিশ। সোমবার রাত দুইটার দিকে অভিযান চালিয়ে তাকে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, জাতীয় জরুরি সেবা নম্বর ট্রিপল নাইনে কল পেয়ে ডেমরার সারুলিয়ার আমতলায় নোবেলের বাসা থেকে এক নারীকে উদ্ধার করা হয়। পরে ওই নারী রাতেই থানায় মামলা করেন। এরপর রাত দুইটায় অভিযান চালিয়ে স্টাফ কোয়ার্টার এলাকা থেকে নোবেলকে গ্রেপ্তার করে পুলিশ। ভারতীয় টিভি চ্যানেল জি বাংলার সঙ্গীত বিষয়ক প্রতিযোগিতার অনুষ্ঠান সারে গামা পাতে অংশ নিয়ে ব্যাপক জনপ্রিয়তা পান নোবেল। তবে এরপর নানা ঘটনায় বারবার বিতর্কে জড়িয়েছেন তিনি। এর আগেও বিভিন্ন অভিযোগে আটক হন বিতর্কিত এই গায়ক। সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য ও সাতক্ষীরা আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক লায়লা পারভিন সেজুতিকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুপুরে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। এর আগে গত রাত আড়াইটার দিকে সাতক্ষীরা শহরের নিজ বাড়ি থেকে সেজুতিকে গ্রেপ্তার করে পুলিশ। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, আওয়ামী লীগের সাবেক এই এমপিকে বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র, সরকার পতনের ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে। গত বেশ কিছুদিন ধরে আত্মগোপনে ছিলেন সেজুতি।
বিশ্বখ্যাত স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে যাত্রা শুরু করেছে। সোমবার বিষয়টি ফোন কলের মাধ্যমে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীকে জানানো হয় এবং মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রতিষ্ঠানটির পক্ষে বিষয়টি নিশ্চিত করা হয়। পরে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বিষয়টি গণমাধ্যমকে জানান। স্টারলিংক রেসিডেন্স এবং স্টার রেসিডেন্স লাইট নামে শুরুতে দুইটি প্যাকেজ দিয়ে যাত্রা শুরু করছে প্রতিষ্ঠানটি। প্যাকেজগুলোর মাসিক খরচ যথাক্রমে ছয় হাজার ও চার হাজার দুশো টাকা। তবে সেট আপ যন্ত্রপাতির জন্য সাতচল্লিশ হাজার টাকা এককালীন খরচ হবে। এখানে কোনো স্পিড ও ডাটা লিমিট নেই। সর্বোচ্চ তিনশো এমবিপিএস পর্যন্ত গতির আনলিমিটেড ডেটা ব্যবহার করা যাবে। বাংলাদেশের গ্রাহকেরা আজ থেকেই অর্ডার করতে পারবেন।
উদ্যোক্তারা নিজেরা গ্রুপ তৈরি করে এবং শেয়ারিংয়ের মাধ্যমে এখান থেকে বেনিফিটেড হতে পারেন। মাইক্রো ক্রেডিট কিংবা অন্যান্য ফাইন্যান্সিং মাধ্যম থেকে এই যে সাতচল্লিশ হাজার এক এককালীন টাকার এককালীন খরচ, এটা তারা শেয়ার করতে পারেন এবং একই সাথে কো ওয়ার্কিং স্পেস তৈরি করতে পারেন। সেদিক থেকে এই বিষয়গুলো আমি মনে করি যে বাংলাদেশের ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা বা এসএমই খাত যাকে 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 বলি আমরা, সেটা এখান থেকে বেনিফিটেড হতে পারে।
আঠেরো ফেব্রুয়ারি সংঘর্ষের ঘটনায় জড়িতদের শাস্তি ও শিক্ষক লাঞ্ছনার শাস্তির দাবিতে আজ দ্বিতীয় দিনের মতো প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। গত চব্বিশ ঘন্টার আলটিমেটাম শেষ হলেও প্রশাসন শিক্ষকদের দাবির ব্যাপারে কোনো সিদ্ধান্ত না দেওয়ায় আগামী চব্বিশ ঘন্টা সময় দিয়ে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষকরা। তাদের এই কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করেছে সাধারণ শিক্ষার্থীদের একাংশ। যাতে কোনো নিরপরাধ ছাত্র শাস্তি না পায় সে ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন শিক্ষার্থীরা। গত চার মে থেকে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম শুরুর কথা থাকলেও শিক্ষকদের আন্দোলনের কারণে ষোলো দিনেও শুরু হয়নি একাডেমিক কার্যক্রম। একই সাথে বন্ধ রয়েছে প্রশাসনিক কার্যক্রমও। বিশ্ব রেকর্ড গড়ে এভারেস্ট জয় করায় গাজীপুরের সন্তান ইকরামুল হাসান শাকিলের বাড়িতে বইছে আনন্দের বন্যা। কক্সবাজারের ইনানি সৈকত থেকে পায়ে হেঁটে চুরাশি দিনে এভারেস্টের চূড়ায় পৌঁছান তিনি। শাকিল মাউন্ট এভারেস্ট জয়ী সপ্তম বাংলাদেশি।
সোমবার উনিশ মে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গের চূড়ায় পৌঁছে বাংলাদেশের পতাকা উড়ান ইকরামুল হাসান শাকিল। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া বাগানচলা এলাকায় মৃত খবিরউদ্দিনের ছেলে তিনি।
শাকিলের মাটির ঘরে এখন আনন্দের বন্যা বইছে। প্রতিবেশী থেকে আশপাশের বিভিন্ন গ্রামের মানুষ ভিড় করছেন এভারেস্ট জয়ী গাজীপুরের সন্তান ইকরামুল হাসান শাকিলের বাড়িতে।
এই ভাঙা ঘরের এই পরিবারের এই ছেলে শাকিল আহমেদ, এই ছেলেকে আল্লাহ তাআলা এত উপরে নিয়ে যাবে এটা কখনো কল্পনা করি নাই।
এই খবরটা শুনে আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা খুবই গর্বিত।
এভারেস্টের চূড়ায় বাংলাদেশের পতাকা যে শাকিল উড্ডয়ন করছে, এর জন্য আমরা আনন্দিত।
পরিবারের সদস্যরা জানান, তিন ভাইয়ের মধ্যে শাকিল সবার বড়। সংসার ও পড়াশোনার খরচ চালাতে সুপার শপে বিক্রয়কর্মী হিসেবে কাজ করেছেন।
এই আবার এসে উঠবো, এই আটটা আর যাইতেছে, নয়টা যাইতেছে, দশটা যাইতেছে, আর খবর পাই না। পরে আমি একটু চিকার পাইতেছি যে কি হইলো, খবর পাই না পাই না পাই না। পরে মনে করেন অবস্থায় রয়েছি। পরে ঢাকা গুলো ফোন দিছে যে এই যে উপরে দিয়ে উঠছে।
প্রথম একটা বই প্রকাশিত হয় হেলিফেরা। তারপর এই দুই হাজার পনেরো সালে তিনি একটি গ্রেট হিমালয় অভিযান করে, দুই হাজার সতেরো সালেও আরেকটি অভিযান অভিযান সম্পন্ন করে।
চট্টগ্রামের ইনানী সমুদ্র সৈকত থেকে গত পঁচিশ ফেব্রুয়ারি সি টু সামিট অভিযান শুরু করেন শাকিল। চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা ও মুন্সিগঞ্জ হয়ে বারো দিন পরে ঢাকায় পৌঁছান। কয়েকদিন বিরতির পর গাজীপুর, টাঙ্গাইল ও সিরাজগঞ্জ হয়ে আটাশ মার্চ পৌঁছান পঞ্চগড়। এরপর ভারতের জলপাইগুড়ি ও দার্জিলিং হয়ে একত্রিশে মার্চ পা রাখেন নেপালে। প্রায় এক হাজার চারশো কিলোমিটার পথ হেঁটে গত উনত্রিশ এপ্রিল এভারেস্টের বেস ক্যাম্পে পৌঁছান শাকিল। উনিশ মে জয় করেন এভারেস্টের চূড়া। দীপ্ত বার্তাকক্ষ।
ইউক্রেন যুদ্ধ ইস্যুতে টেলিফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ সময় যুদ্ধ বন্ধে আলোচনায় বসতে পুতিন সম্মতি জানিয়েছেন বলে খবর দিয়েছে রুশ সংবাদ মাধ্যম।
Talked and talked and talked about it. Uh, it was not done, but now it was done with us.
স্থানীয় সময় সোমবার দুই ঘন্টারও বেশি সময় ধরে ফোন আলাপ করেন দুই নেতা।
So I feel uh, very proud to have been a part of it.
পরে Trump জানান, যুদ্ধবিরতির জন্য শিগগিরই আলোচনা শুরু করবে মস্কো ও কিয়েভ।
Алло. Тебе уже рассказали про весь план пребывания?
রুশ সংবাদ মাধ্যম তাস জানিয়েছে, যুদ্ধবিরতি ও সম্ভাব্য শান্তি চুক্তির জন্য ইউক্রেনের সঙ্গে রাশিয়া কাজ করতে প্রস্তুত।
Thank you very much. It's an honor. We're gonna have a continued, maybe a better relationship than ever before.
দুই পক্ষ একটি চুক্তিতে পৌঁছালে নির্দিষ্ট সময়ের জন্য যুদ্ধবিরতি কার্যকর করা হতে পারে।
So long. Bye.
পুতিন বলেন, একটি চুক্তিতে পৌঁছানোর বিষয়ে সঠিক পথে রয়েছে Russia.
Но если желание есть и возможность, я попрошу коллег, они организуют.
শান্তি চুক্তি নিয়ে Ukraine ও রাশিয়ার মধ্যে সরাসরি আলোচনা শুরু করতে যুক্তরাষ্ট্রের সহায়তার জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানান তিনি।
Спасибо большое. И тебе хочу пожелать всего самого доброго в новом году, успехов.
I can't.
পাকিস্তানের সন্ত্রাস বিরোধী অভিযানে বারো জন সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। অভিযানের সময় সংঘর্ষে দুইজন সেনা সদস্য নিহত হয়েছেন বলে জানানো হয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনীর মিডিয়া উইংয়ের বরাতে ডন জানায়, খাইবার পাখতুনখাওয়া ও বেলুচিস্তানের পৃথক অভিযানের সময় হওয়া সংঘর্ষে এই হতাহতের ঘটনা ঘটে। শনিবার ও রোববার পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন তেহরিকি তালেবান পাকিস্তান এবং বেলুচিস্তান লিবারেশন ফ্রন্টের বিরুদ্ধে গোপন তথ্যের ভিত্তিতেই এই অভিযান চালানো হয়।
খেলার খবর। পাকিস্তানের বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি সিরিজ পাঁচ ম্যাচের পরিবর্তে তিন ম্যাচ করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ও পাকিস্তান ক্রিকেট বোর্ড। পিসিবি জানিয়েছে, পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হওয়ার কথা থাকলেও হবে তিন ম্যাচ। দুবাইয়ে গতকাল রাতে শারজাতে পিসিবি চেয়ারম্যান মহসিন নকভির সঙ্গে বৈঠকে বসেছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। বৈঠকে ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান নাজমুল আবেদিনও উপস্থিত ছিলেন। সেখানেই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। পিসিবি স্থানীয় সংবাদ মাধ্যমকে আনুষ্ঠানিকভাবে খবরটি জানিয়েছে। এই সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ইশরাককে শপথ না পড়াতে করা রিটের আদেশ বুধবার। নগর ভবনে কর্মী সমর্থকদের ব্লকেড। গাজা দখলে নেওয়ার ঘোষণা নেতানিয়াহুর, নিষেধাজ্ঞার হুমকি কানাডা, ফ্রান্স ও যুক্তরাজ্যের। পাঁচ নয় তিন ম্যাচের সিরিজ খেলবে বাংলাদেশ ও পাকিস্তান। সবকটি ম্যাচ হবে লাহোরে। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।